আসসালামু আলাইকুম। মাহে রমজান শুরু হয়ে গিয়েছে এবং আমরা প্রত্যেকেই ইতোমধ্যে রমজানের প্রস্তুতি নিয়েছি। তার মধ্যে কিন্তু আমাদের সব ব্যস্ততার মাঝেও খেয়াল রাখতে হয় যে আমরা সারাদিন রোজা রাখার পরে আমরা সুস্থ আছি কিনা। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের স্বাস্থ্য। কিন্তু দেখা যায় রমজান মাসে যদি আমরা অনেক বেশি আনহেলদি খাবার বা অনিয়ন্ত্রিত যদি খাবার গ্রহণ করে থাকি, অনেক সময় আমাদের হেলথের প্রবলেম দেখা দেয় এবং যার কারণে কিন্তু আমাদের পবিত্র রমজান মাসে আমরা রোজা রাখতে পারি না। তাই খেয়াল রাখতে হবে যে আমাদের রমজানের ইফতার এবং মাঝখানে যে খাবারটি এবং সেহরি খাবারটি যেন সুস্বাস্থ্য আমাদের বজায় রাখতে পারে সেদিকে খেয়াল রাখা। অনেকেই চিন্তা করেন যে আসলে কোন খাবারগুলো খেলে আমাদের জন্য ভালো হবে। সেক্ষেত্রে বলতে চাই, ইফতারের পরে অবশ্যই হেলদি খাবারটা আপনার খাদ্য তালিকায় রাখা উচিত। কেননা এই সময় যদি আমরা আবার অনেক বেশি আনহেলদি খাবার লাইক আমরা ভাজা পোড়া খাবারগুলো যদি তালিকায় যুক্ত করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাইজেশনের প্রবলেম হতে পারে। এবং এটার জন্য আমাদের যে খাবারগুলো নির্বাচন করতে হবে সেটা হচ্ছে আমরা ছোলা সিদ্ধ রাখতে পারি, মানে ছোলাটা আমরা রান্না করে যেভাবে খাই, অথবা এখানে কিন্তু আমরা যে ফলটা রাখি বাসায় ফ্রুট সালাদ করেও কিন্তু আমরা খেতে পারি, কারণ ফ্রুট সালাদের মধ্যে কিন্তু অনেক ধরনের নিউট্রিয়েন্টস রয়েছে যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। পাশাপাশি ফ্রুট সালাদের সাথে কিন্তু আমরা টক দইটাও অ্যাড করতে পারি, কেননা টক দই কিন্তু প্রোবায়োটিক থাকে এবং এই প্রোবায়োটিক কিন্তু আমাদের পেটে যে গাট ব্যাকটেরিয়াল প্রবলেমগুলো সেগুলোকে রিমুভ করতে পারে। তাই চাইলে কেউ নর্মালি টক দই খেতে পারেন, আবার কেউ চাইলে ফ্রুট সালাদের সাথে মিক্স করেও খেতে পারেন। আর যখন আমরা তারাবি নামাজে যাচ্ছি, নামাজে যাওয়ার আগে বা পরে কিন্তু আপনি চাইলে আপনার ডিনার হিসেবে যে খাবারটি খেতে চান সেটি আপনি গ্রহণ করতে পারেন। তবে যাওয়ার আগে যেটা করতে হবে যে আপনাকে হালকা খাবার খেয়ে যেতে হবে। আর যখন আপনি নামাজ পড়ে ফেরত আসবেন তখন কিন্তু চাইলে আপনি আপনার ডিনারটি কমপ্লিটভাবে এটা নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সুষম রাখতে হবে, সেখানে আপনার শর্করা, আমিষ এবং ভালো ফ্যাটের কম্বিনেশনটা অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। সেহরির খাবারটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকটি মানুষের জন্য, কেননা আমরা সারাদিন যখন না খেয়ে থাকবো এবং সেটার প্রস্তুতিমূলক খাবারটি কিন্তু আমাদের সেহরিতে নেওয়া হয়। যেহেতু আমরা সেহরির যখন আমরা খাবারটি গ্রহণ করছি, এই খাবারটি খাওয়ার বেশ কয়েক ঘন্টা পর্যন্ত আমাদের না খেয়ে থাকতে হচ্ছে। তাই এমন ধরনের খাবার আমাদের নির্বাচন করতে হবে যে খাবারটি আমাদের সারাদিনের ক্ষুধাটাকে কন্ট্রোল করবে এবং আমাদের পেটটাকে ভরা রাখবে এবং আমাদের সারাদিনের পুষ্টিগুলোকেও ধীরে ধীরে প্রোভাইড করবে। সেই হিসেবে কিন্তু আমরা জানি কার্বোহাইড্রেটের মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট অন্যতম, কেননা কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের বডিতে সারাদিনে ধীরে ধীরে গ্লুকোজটাকে প্রোভাইড করার কারণে কিন্তু আমরা সারাদিনই এনার্জেটিক ফিল করব। এবং হোল গ্রেইন বা যে আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেটের কথা বলছি তার মধ্যে কিন্তু লাল চাল, যে লাল চাল থেকে ভাত আমরা গ্রহণ করছি, লাল চালের ভাত, লাল চালের আটার রুটি, এই ধরনের হোল গ্রেনগুলো বা ওটস হতে পারে, এই খাবারগুলো আমাদের কার্বোহাইড্রেটের মধ্যে ইনক্লুড করতে হবে। এবং মনে রাখতে হবে যে যে খাবারটি আমাদের ক্ষুধাকেও কন্ট্রোল করে, তো তার মধ্যে একটি ভালো খাবার হলো ডিম। আমরা জানি ডিমের মধ্যে যে পুষ্টি উপাদানটি রয়েছে সেটা কিন্তু আমাদের ক্ষুধার হরমোনকে কন্ট্রোল করতে পারে। তাই আপনারা কিন্তু চাইলে সেহরিতে মাছ মাংস খাওয়ার পাশাপাশি যদি কারোর উচ্চ রক্তচাপ বা কার্ডিওভাস্কুলার কোনো ডিজিজ না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা একটি ডিম সিদ্ধ অ্যাড করতে পারেন অ্যাডিশনালি। সেক্ষেত্রে যেটা হবে যে আপনার প্রোটিনের চাহিদাটাও পূরণ হচ্ছে এবং আপনার সারাদিনের ক্ষুধার হরমোনটাও কন্ট্রোল হচ্ছে। তবে মনে রাখতে হবে একজন সুস্থ মানুষের প্রোটিনের চাহিদা পার ডে তার পার কেজিতে আমরা ওয়ান গ্রাম করে ধরে থাকি, সেই হিসেবে কিন্তু আপনি আপনার প্রোটিনটাকে দুভাবে কিন্তু সাজিয়েও নিতে পারেন। আর এর সাথে আমাদের অবশ্যই সবজি রাখতে হবে, কারণ সবজিটা কিন্তু আমাদের শরীরে মাইক্রোনিউট্রিয়েন্টস প্রোভাইড করে থাকে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই সবজিতে আমরা চাইলে দুটি কালার মিক্স করতে পারি বা যে কোনো একটি কালারও আমরা চেঞ্জ করে ডে বাই ডে আমরা কিন্তু সাজিয়ে নিতে পারি। আর অবশ্যই যখন আমরা খাবারটি গ্রহণ করে ফেলছি সেটার পাশাপাশি যদি কেউ মনে করেন যে তার ফাইবারটি পরিপূর্ণ হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইসবগুলের ভুসি বা যে কোনো ফাইবার জাতীয় খাবারগুলোকে আপনার খাদ্য তালিকায় অ্যাড করতে পারেন। তবে সেক্ষেত্রে মেইন খাবারের আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পরে আপনি যদি ইসবগুলের ভুসি খান পানি দিয়ে, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু পেটটা সারাদিনে একটু আপনার ফুল রাখবে বা আপনার ক্ষুধাটাকে অনেকটাই কন্ট্রোল করতে পারবে।